হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব নিরামিষ ডালিয়া। কড়াইতে আমি ডাল দিয়ে নিয়েছি, ডালটা আমি ভেজে নেব। দেখুন ডাল আমার ভাজা হয়ে গেছে, আমি ডালে জল দিয়ে দিলাম। দেখুন ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। তেলেতে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার তেজপাতা দিয়ে দিলাম। আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা। এরপর দিলাম আমি টমেটো। এরপর আমি এতে দিলাম জিরের গুঁড়ো। এরপর এতে দেবো আলু। এরপর দিলাম সামান্য হলুদ, লবণ। এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম কিশমিশ। এরপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দেখুন মশলার সঙ্গে আমার আলুগুলো কষানো হয়ে গেছে। এরপর আমি দেব ডালিয়া। ডালিয়া দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নেবো এর সাথে। দেখুন ডালিয়াটা আমার আলুর সঙ্গে দিয়ে অল্প করে ভেজে নিয়েছি। এরপর আমি যে মুগ ডালটা হাফ সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি এর সঙ্গে দিয়ে দেবো। দিয়ে তা ভালো করে কষিয়ে নেব। আর দেব একটু পরিমাণ মতো জল। এটা একটু ফুটে উঠেছে ডালিয়াটা, আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এরপরে আমি দিলাম এতে একটু ঘি। দেখুন এটা আমার হয়ে এসছে। এবার এর ওপর দিয়ে আমি ভাজা মশলা ছড়িয়ে দেবো। জিরে আর গরম মশলা আমি ভেজে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। দেখুন আমার নিরামিষ ডালিয়া হয়ে গেছে। আপনারা সবাই বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি আমার ব্লগ এখানেই শেষ করলাম।